আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
এখন আপনাদের এলাকা দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীপুর বাজারে খুলে গেছে এক নতুন আধুনিক ও বিশ্বাসযোগ্য beauty parlour, Swarupa beauty parlour.
Swarupa beauty parlour, proprietor Parbati Jana.
এখানে মহিলাদের জন্য পার্লারের সমস্ত ধরনের কাজ খুব যত্ন সহকারে এবং দক্ষ হাতে করা হয়।
বিয়ে, অনুষ্ঠান বা যে কোনো স্পেশাল দিনের জন্য অর্ডার অনুযায়ী বাড়িতে গিয়ে কনে সাজানোর বিশেষ ব্যবস্থা রয়েছে।
এছাড়াও এখানে করা হয় চুড়িদার, নাইটি, ব্লাউজ, সায়াসহ সব ধরনের টেলারিং ও কাটিংয়ের কাজ।
আমাদের পার্লারে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির উন্নত মানের বিউটি প্রোডাক্ট।
বিশেষ সুবিধা হিসেবে এখানে নাক ও কান ফোড়ানোর কাজও করা হয় সম্পূর্ণ নিরাপদ ও পরিষ্কার পদ্ধতিতে।
আমাদের ঠিকানা লক্ষ্মীপুর বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা,
যোগাযোগ করুন nine seven three two eight five three two two seven.
অথবা nine seven seven five eight one one three seven one এই মোবাইল নম্বরে।
সুন্দর সাজ ও নিখুঁত কাজের বিশ্বাসযোগ্য নাম স্বরূপা বিউটি পার্লার।
তাই আজই চলে আসুন নিজেকে সুন্দর করে সাজাতে স্বরূপা বিউটি পার্লারে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
এখন আপনাদের এলাকা দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীপুর বাজারে খুলে গেছে এক নতুন আধুনিক ও বিশ্বাসযোগ্য beauty parlour, Swarupa beauty parlour.
Swarupa beauty parlour, proprietor Parbati Jana.
এখানে মহিলাদের জন্য পার্লারের সমস্ত ধরনের কাজ খুব যত্ন সহকারে এবং দক্ষ হাতে করা হয়।
বিয়ে, অনুষ্ঠান বা যে কোনো স্পেশাল দিনের জন্য অর্ডার অনুযায়ী বাড়িতে গিয়ে কনে সাজানোর বিশেষ ব্যবস্থা রয়েছে।
এছাড়াও এখানে করা হয় চুড়িদার, নাইটি, ব্লাউজ, সায়াসহ সব ধরনের টেলারিং ও কাটিংয়ের কাজ।
আমাদের পার্লারে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির উন্নত মানের বিউটি প্রোডাক্ট।
বিশেষ সুবিধা হিসেবে এখানে নাক ও কান ফোড়ানোর কাজও করা হয় সম্পূর্ণ নিরাপদ ও পরিষ্কার পদ্ধতিতে।
আমাদের ঠিকানা লক্ষ্মীপুর বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা,
যোগাযোগ করুন nine seven three two eight five three two two seven.
অথবা nine seven seven five eight one one three seven one এই মোবাইল নম্বরে।
সুন্দর সাজ ও নিখুঁত কাজের বিশ্বাসযোগ্য নাম স্বরূপা বিউটি পার্লার।
তাই আজই চলে আসুন নিজেকে সুন্দর করে সাজাতে স্বরূপা বিউটি পার্লারে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
এখন আপনাদের এলাকা দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীপুর বাজারে খুলে গেছে এক নতুন আধুনিক ও বিশ্বাসযোগ্য beauty parlour Swarupa beauty parlour.
Swarupa beauty parlour, proprietor Parbati Jana.
এখানে মহিলাদের জন্য পার্লারের সমস্ত ধরনের কাজ খুব যত্ন সহকারে এবং দক্ষ হাতে করা হয়।
বিয়ে, অনুষ্ঠান বা যে কোনো স্পেশাল দিনের জন্য অর্ডার অনুযায়ী বাড়িতে গিয়ে কনে সাজানোর বিশেষ ব্যবস্থা রয়েছে।
এছাড়াও এখানে করা হয় চুড়িদার, নাইটি, ব্লাউজ, সায়াসহ সব ধরনের টেলারিং ও কাটিংয়ের কাজ।
আমাদের পার্লারে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির উন্নত মানের বিউটি প্রোডাক্ট।
বিশেষ সুবিধা হিসেবে এখানে নাক ও কান ফোড়ানোর কাজও করা হয় সম্পূর্ণ নিরাপদ ও পরিষ্কার পদ্ধতিতে।
আমাদের ঠিকানা লক্ষ্মীপুর বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা,
যোগাযোগ করুন nine seven three two eight five three two two seven.
অথবা nine seven seven five eight one one three seven one এই মোবাইল নম্বরে।
সুন্দর সাজ ও নিখুঁত কাজের বিশ্বাসযোগ্য নাম স্বরূপা বিউটি পার্লার।
তাই আজই চলে আসুন নিজেকে সুন্দর করে সাজাতে স্বরূপা বিউটি পার্লারে। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
এখন আপনাদের এলাকা দক্ষিণ চব্বিশ পরগনার লক্ষ্মীপুর বাজারে খুলে গেছে এক নতুন আধুনিক ও বিশ্বাসযোগ্য beauty parlour Swarupa beauty parlour.
Swarupa beauty parlour, proprietor Parbati Jana.
এখানে মহিলাদের জন্য পার্লারের সমস্ত ধরনের কাজ খুব যত্ন সহকারে এবং দক্ষ হাতে করা হয়।
বিয়ে, অনুষ্ঠান বা যে কোনো স্পেশাল দিনের জন্য অর্ডার অনুযায়ী বাড়িতে গিয়ে কনে সাজানোর বিশেষ ব্যবস্থা রয়েছে।
এছাড়াও এখানে করা হয় চুড়িদার, নাইটি, ব্লাউজ, সায়াসহ সব ধরনের টেলারিং ও কাটিংয়ের কাজ।
আমাদের পার্লারে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির উন্নত মানের বিউটি প্রোডাক্ট।
বিশেষ সুবিধা হিসেবে এখানে নাক ও কান ফোড়ানোর কাজও করা হয় সম্পূর্ণ নিরাপদ ও পরিষ্কার পদ্ধতিতে।
আমাদের ঠিকানা লক্ষ্মীপুর বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা।